যে নেতার নামে স্লোগান দেবেন সেই নেতার মাইনাস হবে। কোন নেতাদের নামে, যে নেতার নামে স্লোগান হবে তার মার্কস কাটা যাবে। উনি নেতা। বিএনপি 47 বছর যা কিছু ভালো তা সব কিছু দিয়েছে এই বিএনপি বাংলাদেশ। দেশ যখন শাহাদাত বরণ করলেন শহীদ জিয়া, তাকে যখন নির্মমভাবে এই বাংলাদেশের শত্রুরা হত্যা করলো, তখন সবাই ভেবেছিল বাংলাদেশ গেল, বিএনপি গেল। চট্টগ্রামের সার্কিট হাউসে তাকে হত্যা করেছিল, কিন্তু সেই পতাকা, স্বাধীনতার সার্বভৌমত্বের পতাকা, গণতন্ত্রের পতাকা সেদিন হাতে তুলে নিলেন তারই সহধর্মিণী, যিনি কোনোদিন রাজনীতি করেননি, তিনি একজন গৃহবধূ ছিলেন। তিনি পতাকা তুলে নিয়ে এই সারা বাংলাদেশে চারণ কবির মতো গান গাইতে শুরু করলেন, গণতন্ত্রের গান। আর সেই গণতন্ত্রের গানেই তিনি দীর্ঘ 9 বছর হোসেন মোহাম্মদ এরশাদের স্বৈরাচারকে তিনি লড়াই করেছেন, রাজপথে সংগ্রাম করেছেন। এবং এখানে অনেক নেতা আজকে এখানে উপস্থিত আছে, তারা এই সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। সেই মহিষী নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি বাংলাদেশকে বদলে দিতে শুরু করলেন। তিনি যখন 1991 সালে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলেন, বিএনপি রাষ্ট্রপতির দায়িত্ব করে একটা অবাধ নির্বাচনের মধ্যে দিয়ে, তখন তিনি বাংলাদেশের উৎপাদন উন্নয়নের হার এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে তখন বাংলাদেশকে বলা হতো একটা উদীয়মান ব্যাঘ্র। সেদিন বাংলাদেশের উৎপাদন বেড়ে গিয়েছিল, বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করছে। ক্লাস 12 পর্যন্ত মেয়েদের তিনি বিনা বেতনে লেখাপড়ার ব্যবস্থা করেছিলেন। মেয়েদের জন্য তিনি বিশেষ কোটা সিস্টেম করে বিভিন্ন চাকরিতে সব জায়গায় সেই কথাগুলো আমাদের বারবার উচিত। আমরা সেই দল যারা উড়ে উড়ে বসেনি, বাংলাদেশ আমাদের দেশ আমাদের এই স্বাধীন করেছে বন্ধুগণ, ওইটা আমাদের গর্ব। 1971 সাল আমাদের নেতা গণতন্ত্র দিয়েছেন আমাদেরকে, আমাদের নেত্রী আমাদেরকে সামনের দিকে পার্লামেন্টারি ফর্ম গভর্নমেন্ট দিয়েছেন। আর আমাদের নেতা যাকে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে শারীরিক মানসিকভাবে নির্যাতিত করে 1/11 নিয়ে এসে তাকে নির্বাসিত করেছিল, সেই নেতা আবার সেই গণতন্ত্রের স্বপ্ন দেখিয়ে লড়াই করে আপনারা আজকে এখানে উপস্থিত আছেন, হাজার হাজার মানুষ।
হয়েছেন, মিথ্যা মামলায় পড়েছেন। আপনারা অসংখ্য মানুষ নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, অথচ আপনার দমিন। আমি নিজেই জানি আপনারা রাস্তাঘাট আটকে দিয়েছেন সে আন্দোলনের সময়, ঠিক না? কি সে কথা ঠিক? সেই দলের সদস্য আপনারা, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, ওলেমা দল, অন্যান্য সমস্ত দল বিএনপির সঙ্গে একজোট হয়ে আপনারা সেই লড়াই লড়েছেন, ঠিক না? আপনারা সেই দলের গর্বিত সদস্য, তাই না? আপনাদের কোনো ভয় পাওয়ার আছে? আজকে যে সুযোগ এসছে যে একটা নির্বাচনের মধ্য দিয়ে আবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়ার, আমাদের নেতা তারেক রহমান সাহেবকে দেশে ফিরিয়ে এনে তাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার, সেই দায়িত্ব পালন করতে আমরা প্রস্তুত আছি। দুই হাত তুলে দেখান। বিএনপিকে আপনারা কেউ let down করতে দেবেন? নিচে নামতে দেবেন? বিএনপির পক্ষে সবাই দাঁড়ান। আর এই যে কথাবার্তা বলে, অনেকেই বলে, ব্যক্তি বলে, দল বলে, যাদের কালকে জন্ম হয়েছে তারাও বলে, যারা 1971 সালে ভিন্ন জায়গায় ছিল, ভিন্ন অবস্থানে ছিল, তারাও বলে। তাদের বিএনপি হচ্ছে সেই দল, যেই দল হচ্ছে ফিনিক্স পাখির মতো বহুবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করবার, বিএনপিকে ভেঙে ফেলবার, কিন্তু বিএনপিকে কেউ ভাঙতে পারেনি। যারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, খুন করেছে, হত্যা করেছে, তারাই শেষ হয়ে গেছে, তারাই পালিয়ে গেছে। এই দাঁড়াও, কে কাদের স্লোগান, কাদের স্লোগান হচ্ছে? বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আপনার বন্ধ না করলাম কি? মিছিল এখন বন্ধ করো। এই ভাই, ভাই নাই, ভাই কোনো স্লোগান নাই, এই ভাই নাই, বারবার বলছি কোনো ভাই নাই। একজন নেতা জিয়াউর রহমান, নেত্রী খালেদা জিয়া, আর আমাদের নেতা তারেক রহমান। আরে নেতা আছে? আছে? কোন সে নেতা? কোন সে নেতা? কোন সে নেত্রী? কোন সে নেত্রী? আমাদের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে? কে? শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে এসেছেন, এখন তিনি আরো আরো বেশি।
মধ্যে ফিরে আসুক, এই হবে আমাদের আজকের দিনের স্লোগান।
তারেক রহমান বীরের বেশে।
এই বলে আপনাদের এই সম্মেলন সফল হোক, এটা আমি চেয়ে আপনাদের সম্মেলন উদ্বোধন করছি। ধন্যবাদ সকলকে। কিন্তু একটা কথা শোনেন, যে নেতার নামে স্লোগান দেবেন সেই নেতার মাইনাস হবে। কোন স্লোগান নেতাদের না, যে নেতার নামে স্লোগান হবে।